আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবর মতো আরেকটা টপিক নিয়ে উপস্থিত মোহাম্মদ ইসমাইল Electric & Plumber-এর পক্ষ থেকে আপনাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য আসলে শুরু করে দিয়ে নিয়ে আসলাম। তো দেখছেন ভিউয়ার্স, আসলে আমরা আজকে একটা আইপিএস ফিট করব। তো কেমনে কি করে না করে সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। যদি দেখছেন ভিউয়ার্স, এটা হচ্ছে 12 ভোল্ট ব্যাটারি। এটা 12 ভোল্ট ব্যাটারি অবশ্যই দেখছেন, এটা বাইর করে নিলাম। তারপর এটা হচ্ছে আইপিএস। আইপিএসটা অবশ্যই আমার দৃষ্টিভাবে বাইর করতে হবে, যেহেতু এটা অনেক ভারী, এর জন্য জিনিসটা আস্তে ধীরে করে বাইর করতে হবে। তো দেখছেন ভিউয়ার্স, আমি জিনিসটা আসলে বাইর করে নিলাম এক এক করে। তো বাইর করে এরপর আমরা দেখবো এখানে আসলে আপনাদেরকে ফিটিংটা আমি দেখাবো, আসলে এখানে কি দিছে কি কি দেয়া নাই, প্রোডাক্টটা হলো আসলে কেমনে কি করে না করে সেটা আমি আপনাদের অবশ্যই দেখাবো। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই আপনাদের ট্যাবলেট অবশ্যই শেয়ার করে রাখবেন যেন আপনাদের কোনো উপকার আসতে পারে। এই যে বিএস, এটা একটা পিএস, এটা হচ্ছে নতুন আপডেট আইপিএস। আইপিএসটা আসলে খুব ভালো মনে হয় আইপিএস। আসলে এই ধরনের ভালো মানের আইপিএসগুলো পাইতে গেলে আসলে একটু আপনার দামও অবশ্যই একটু বেশি, সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আমার এখানে আসলে তারগুলো প্রথমে খুলে নিতে হবে। এই যে দেখছেন বিএস, এখানে দুটো ব্যাটারির তার দিছে আর একটা কারেন্টের তার দিছে, সেটা আমি আপনাদেরকে এক এক করে ফিট করে দেখাবো। সেটা হচ্ছে আসলে ইলেকট্রিক্যাল লাইন দেওয়ার জন্য, কারেন্টের লাইন এখানে ঢোকানোর জন্য, আইপিএস দেওয়ার জন্য। তো বাকিগুলো আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো কেমনি কি কানেক্ট করে না করে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিও দেখবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে আপনাদেরকে বুঝাইয়া দেখার জন্য বা বুঝাইয়া কাজগুলো করার জন্য। এটা হচ্ছে আইপিএস এর ব্যাটারি ঢাকনা বলে, অনেকে বক্স বলে, ব্যাটারি বক্স। এটা দিলেও হয়তো আপনার অনেক সময় দেখা যায় যে মানে ব্যাটারির কোনো সমস্যা হয় না।
আসসালামু আলাইকুম। এটা কি আছে না? বাস।
তো বেশ দেখতেছেন আসলে আমি এক এক করে ব্যাটারির প্রথমে যেটা প্লাস তার ওটা লাগাই দিছি, এরপরে যেটা মাইনাস তার ওটা লাগাই দিছি।
হ্যাঁ।
আমার শোনা থাকবে। তো বেশ, এভাবে যদি ব্যাটারিটা যদি লাগায় তাহলে অবশ্যই ব্যাটারির লাইনটা শব্দ হবে, শব্দ হবে। এখানে শব্দ হওয়ার পরে যে খেয়াল করে রাখবেন, শব্দ হলে ব্যাটারি লাইন আসছে। হ্যাঁ বিয়াস, শব্দ হবে, ওইভাবে সিস্টেম করে জিনিসটা আসলে লাগাবেন। লাগানোর পরে এক এক করে ভালো করে ঠেট দিবেন। যেটা আসলে লাল তার ওটা হচ্ছে প্লাস, আর যেটা কালো তার ওটা হচ্ছে মাইনাস। তো অনেক ক্ষেত্রে আমাদের ইলেকট্রিকের ক্ষেত্রে ব্যাটারির ক্ষেত্রে সিস্টেম একটা, ইলেকট্রিকের ক্ষেত্রে হ্যাঁ
আইলে কেন করে হই না গাড়ি দিলে।
দেখতেছেন আমরা আসলে এক এক করে সবগুলো লাগাই দিলাম। এখন অবশ্যই এই যে মাইনাস তারটা অবশ্যই একটু ভালোভাবে টাইট দিতে হবে, দুটোটাই তারে আসলে আপনারা একটু ভালোভাবে টাইট দিয়ে নেবেন, যেহেতু কোনো সমস্যা না হয়। এটার সময় অবশ্যই এটা একটু লক্ষ্য রাখবেন। আর এরপরে তারটা একটু অবশ্যই একটু বাস করে দিবেন, যেহেতু এখানে আপনার ব্যাটারির বক্সটা এখানে যেহেতু বসবে, এখানে ব্যাটারির তারের সাথে আপনার তারটা উপরে দেওয়া যাবে না। উপরে যদি দেন তাহলে আপনার বক্সটা ঢুকবে না, বসবে না, সমস্যা হবে। এই জন্য তারগুলো এভাবে সরিয়ে দিবেন যেন কোনো সমস্যা না হয়। এরপরে দেখবেন যে অবশ্যই বক্সটা আপনার সুন্দরভাবে লাগবে। আর যে দেখতেছেন যে লম্বা তার যে দুইটা আছে ব্যাটারির, এই দুইটা তার অবশ্যই সেটিং করে দিবেন, অবশ্যই বাস করে, যেন কোনো সমস্যা না হয়। এই যে এরপর দেখছেন এই বক্সটা এভাবে সুন্দর করে টান দিবেন, অবশ্যই এরপরে বক্স সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। দেখতেছেন ব্যাস, এই যে আমার এই পাশে যে পাত্তি তারটা দেখতেছেন অবশ্যই এটা অবশ্যই বাস করে সুন্দর করে সেটিং করে দিবেন। আমাদের কাছে এই পর্যন্ত। তো আপনাদের সাথে সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। ব্যাস দেখতেছেন এটা হচ্ছে আসলে ব্যাটারি চার্জ হইতেছে, যে ব্যাটারি চার্জ হইতেছে এটা অবশ্যই দেখাইতেছে। আর যে যে নীল তার যেটা দেখতেছেন আসলে হলুদ যে তারটা দেখতেছেন এটা হচ্ছে আইপিএস এর লাইন, এই যে সকেট দিয়ে ভিতরে দিয়ে বাইরে ঢুকে বাইরে গেছে। তো এই সিস্টেমটা করাটা আসলে খুব একটা সৌন্দর্য সিস্টেম। এই সিস্টেম।